একদা শাদ্দাদ তখন নবজাতক শিশু, তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র পাড়ি দিচ্ছে। সাদ্দাদের বয়স তখন দুদিন কি 3 দিন হবে। জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ প্রবল বেগে ঝড় শুরু হলো, আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে সাদ্দাদের মা সমুদ্রে একটি কাঠ ভাসতে দেখলেন। মা খুব কষ্ট করে শিশুটিকে নিয়ে কাঠে ভাসতে লাগলো। জাহাজের সবাই মারা গেল, কিন্তু শাদ্দাদ এবং তার মা দুজনেই বেঁচে রইল। বিশাল এই সমুদ্রের মাঝে তাদের সাহায্য করার মতো কেউই নেই, একমাত্র আল্লাহ ছাড়া। শিশুটির কথা ভাবতেই মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেল। কিভাবে বাঁচাবে এই শিশুকে সে কিছুই বুঝতে পারছে না। অস্থিরতার কালো মেঘ ছেয়ে গেল তার সমস্ত হৃদয়ে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন আজরাইল ফেরেশতাকে ডেকে বললেন, হে আজরাইল, যাও, ওই গভীর সমুদ্রের মাঝে মা ও শিশু দুজনেই বেঁচে আছে, তাদের মধ্য থেকে এক্ষুনি মায়ের জান কবজ করে নিয়ে আসো। আজরাইল ফেরেশতা বিশাল সমুদ্রের মাঝে এসে দেখল মা তার শিশুকে আদর করছে, দুধ খাওয়াচ্ছে, শিশুকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে। এটা দেখে একটু দুঃখ হলো। সে মনে মনে বলল, হে আল্লাহ, এখনই মায়ের জান কবজ করব, কিন্তু এই শিশুটির কি হবে? তারপর এক বুক ব্যথা নিয়ে মায়ের জান কবজ করে আজরাইল ফেরেশতা চলে গেল। তারপর আল্লাহ তাআলার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল। শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারে এক জঙ্গলের ধারে এসে পৌঁছালো। শিশুটি কান্না করছে, কেননা তার খুব খিদে পেয়েছে। ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাঘিনী, তাদেরও বাচ্চা হয়েছে, কিন্তু তাদের বাচ্চাগুলো কেউই বেঁচে নেই। আল্লাহ তাআলার আদেশে বাঘ বাচ্চাটির দিকে এগিয়ে এলো। শিশুটিকে দেখে বাঘেরও এত মায়া হলো যে শিশুটিকে বাঘ দুধ পান করালো। এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল। পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে। শিশুটিকে দেখে তার খুব মায়া হলো। সে বলতে লাগলো, কি সুন্দর দেখতে এই বাচ্চাটি, জানি না এই বাচ্চাটি কার, এমন জায়গায় কিভাবে বাচ্চাটি বেঁচে আছে, তার তো খাবার কিছু নেই, জানি না কোন মায়ের এই সন্তান। এসব কথা ভাবতে ভাবতে তার এত মায়া হলো যে শেষ পর্যন্ত সে বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে নিয়ে আপন গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো। তাদের সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হলো এবং বলল, এই শিশুটি তুমি কোথায় পেয়েছো? তুমি কি জানো এই শিশুটির মা বাবা কোথায় থাকে? আমাদের উচিত তার মা বাবার কাছে দিয়ে দেওয়া। তখন লোকটি বলল, সর্দার, আমি জঙ্গলের পাশ দিয়ে যাবার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটি কান্না করছে, আশেপাশে কেউই ছিল না, মনে হয় তার মা বাবা ইন্তেকাল করেছে। তাকে দেখে আমার খুব মায়া হলো, এই জন্যই আপনার কাছে নিয়ে আসলাম। তখন সর্দার বলল, ঠিক আছে, আমার কোনো সন্তান নেই, এই শিশুটির দায়িত্ব আমিই নিলাম, আজ থেকে আমি এই শিশুটিকে লালন পালন করব। এভাবে শিশু শাদ্দাদ বড় হতে লাগলো। বাচ্চাটির বয়স যখন 8 থেকে 9 বছরে উপনীত হলো, অন্যান্য বাচ্চাদের সাথে সেও মাঠে খেলা করতে যেত। অন্যান্য বাচ্চাদের মাঝে সে ছিল খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান। তার মায়াময় চেহারা সকলকে আকর্ষণ করত। সে ছিল খুবই স্বাস্থ্যবান এবং চালাক। তার ছিল ভীষণ সাহস।
একদিন সে মাঠে খেলা করছিল। তারপর হঠাৎ সে দেখল কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে। এটা দেখে সবাই ভয়ে পালিয়ে গেল, কিন্তু বাচ্চা শাদ্দাদ সেখানেই দাঁড়িয়েছিল। সৈন্যদের মধ্যে একজনের চোখ অন্ধ ছিল। সে জানত অন্ধত্ব দূরীকরণে সুরমা একটি মহা ঔষধ। তাই সে যখন যেখানেই যেত সুরমার খোঁজ করত। রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় ওই অন্ধ সেনা একটি সুরমার কৌটা দেখতে পেল। সেটি তুলে দেখল একটি সুরমার কৌটো। এতে করে অনেক খুশি হলো। সৈন্য কৌটো খুলে তার চোখে সুরমা লাগাতে যাবে, এমন সময় আরেকজন সৈন্য বলল, আপনি চোখে লাগানোর আগে পরীক্ষা করুন, এই সুরমার মধ্যে ক্ষতিকর কিছু থাকতে পারে। তখন সে বলল, কিভাবে পরীক্ষা করব? অন্য একজন সৈন্য বলল, ওই দেখুন, ওই যে বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে, ওকে দিয়ে পরীক্ষা করুন। সৈন্যটি বাচ্চা সাদ্দাদকে বলল, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এদিকে এসো। বাচ্চাটি তাদের ভয় না করে এগিয়ে এলো এবং বলল, আমাকে ডেকেছেন কেন? আমি তো কিছুই করিনি। সৈন্যটি বলল, এই সুরমাটি তুমি চোখে লাগাও। বাচ্চাটি ভয় না করে সুরমা চোখে দিল। সুরমা চোখে দেওয়া মাত্রই তার অন্ধচক্ষু খুলে গেল। দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টিগোচর হতে লাগলো। এমনকি জমিনের নিচে থাকা সমস্ত স্বর্ণ, রূপ এবং হিরে আর সমস্ত দামি দামি খাজনা দেখতে পেল। বাচ্চাটি ছিল খুবই চালাক, শুধু চালাক নয়, প্রতারক। বাচ্চাটি মনে মনে বলল, এইসব কথা এদেরকে বলা যাবে না, আমাকে অন্য কিছু বলতে হবে। অন্যদিকে এক সৈন্য বলল, কি ব্যাপার, তুমি কিছু বলছো না কেন? কি হয়েছে তোমার? আর তখনই বাচ্চাটি মিথ্যা অভিনয় করে কাঁদতে কাঁদতে বলল, সুরমা লাগানোর ফলে চোখে মারাত্মক ব্যথা অনুভব হচ্ছে, আমার চোখ জ্বলে যাচ্ছে, এখন আমি কি করব? আপনারা আমার চোখে কি দিয়েছেন? এই কথা শুনে একজন সৈন্য অন্ধ সৈন্যকে বলল, মনে হয় সুরমায় কোনো ভেজাল মিশ্রিত আছে, এটা ওই আসল সুরমা নয়। এরপর তারা সুরমার কৌটো ফেলে ভয়ে ওই স্থান ত্যাগ করল। বাচ্চাটি দ্রুত ওই সুরমার কৌটো নিয়ে বাড়িতে চলে এলো। বাড়িতে এসে তার বাবার নিকট বলল, বাবা, আমি এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা রাজা হয়ে যাব। তখন তার বাবা বলল, কি এমন জিনিস পেয়েছ? তখন বাচ্চাটি বলল, বাবা, আমি এমন এক সুরমা পেয়েছি যেটা চোখে লাগালে জমিনের নিচে সমস্ত স্বর্ণ, রূপ, হিরে, মণিমুক্তা সবকিছু দেখতে পাই। তখন বাবা বলল, বড় আনন্দের কথা শোনালে বাবা, তোমার কোনো ভয় নেই, আমার অনেক লোকজন আছে, আরও আছে অসংখ্য ঘোড়া ও গাধা। তুমি চোখে সুরমা লাগিয়ে চলো, তুমি যেখানেই স্বর্ণ রূপা খাজানা দেখতে পাবে তখনই আমাদেরকে বলবে, আমরা উঠিয়ে নেব। এভাবে 10 বছর পর বাচ্চাটি যখন পূর্ণ যুবকে পরিণত হলো, তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করল। সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন বলল, এখন আমাদের সর্দার কে হবে? অপরদিকে থাকা একজন ব্যক্তি বলল, যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করে বড় করে তুলেছে, তাই এই যুবককে সর্দার করা হোক। সবার অনুমতিতেই এই যুবককে সর্দার করা হলো। কিছুদিন পর যুবক শাদ্দাদ অনেক অহংকারী হয়ে গেল, কারণ তার কাছে প্রচুর ধনসম্পদ ছিল। সে কারো পরোয়া করত না, এমনকি দেশের বাদশাকেও সে পরোয়া করত না। এভাবে কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্যধারা দেশের বাদশাকে পরাজিত করে সে নিজে সে দেশের বাদশাহর সিংহাসন দখল করে। সে নিজে সে দেশের বাদশাহর সিংহাসন দখল করে এক রাষ্ট্রীয় ক্ষমতা নিজের হাতে তুলে নেয়। এক সময়ের অসহায় বাচ্চা আজকে দেশের রাষ্ট্রপ্রধান। একদিন বাদশা শাদ্দাদ তার রাজদরবারে তার উজির নাজির মন্ত্রী এবং সমস্ত কর্মচারীদের ডেকে বলল, আমার ধন দৌলত, সোনা রূপা হিরে ঘোড়া হাতি গাধা সহ কোনো জিনিসের অভাব নেই। আমার যেরকম সুন্দর চেহারা, ধন সম্পদ আছে তা দেখে আমি খোদা হওয়ার উপযুক্ত নই? তখন সেখানে উপস্থিত থাকা মন্ত্রী, উজির, নাজির সকলে একসাথে বলল, নিশ্চয়, এত যার ধন দৌলত, দালান কোটা, হাতি ঘোড়া সবই তো আছে, তুমি যদি খোদা না হও তাহলে এই দুনিয়ায় খোদার উপযুক্ত আর কে হতে পারে? এত সুন্দর ভরা মণিমুক্ত হিরে জহরত, এত কর্মচারী, এত লোক সবই তো আছে, তাহলে তুমি খোদার উপযুক্ত। তখন বাদশা সাদ্দাদের আরো অহংকার বেড়ে গেল। সে তখন বলল, কাল থেকেই দেশের কোনো মানুষ যেন গাছ পূজা, মূর্তি পূজা না করে, সবাই যেন বাদশা সাদ্দাদের পুজো করে। আসলে বাদশা সাদ্দাদের উপর কথা বলার মতো সাহস কারও ছিল না। বাদশা সাদ্দাদের হুকুম মতে পরের দিন থেকে তার সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে বেরিয়ে পড়ল। একটি স্থানে গিয়ে তারা ঘোষণা করল, আজ থেকে এই দেশে কেউ মূর্তি পূজা করবে না, তার বদলে বাদশা সাদ্দাদকে পূজা করবে। যদি এই হুকুম কেউ অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই কথা বলার পর তার সৈন্যবাহিনী সেখান থেকে চলে গেল। এদিকে হযরত হুদ আলাইহি ওয়াসাল্লাম মূর্তি পূজা ছেড়ে সকলকে আল্লাহর রাস্তায় আসার জন্য আহ্বান করছে, আল্লাহর দিন প্রচার করছে। কিন্তু বাদশা সাদ্দাদের সৈন্যদের মুখে এমন কথা শোনার কিছুদিন পর হযরত হুদ আলাইহি ওয়াসাল্লাম বাদশা সাদ্দাদের দরবারে এসে হাজির হলেন। হযরত হুদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বাদশা শাদ্দাদ, তুমি নাকি নিজেকে পূজা করতে বলছো, তুমি নাকি খোদা এই দাবি করছো, তোমার এত সাহস কে দিয়েছে? এখনো সময় আছে, এক আল্লাহর প্রতি ঈমান আনো। হযরত হুদ আলাইহি ওয়াসাল্লামের সাহস দেখে রাজদরবারের সবাই অবাক হয়ে যায়। ভয়ে দেশের সমস্ত মানুষ, উজির নাজির, মন্ত্রী, এমনকি নিজের বেগমও যার সাথে কথা বলতে পারে না, সেখানে একজন দরবেশ কিনা তাকে উপদেশ দিচ্ছে। কে এই ব্যক্তি তারা কেউ বুঝতে পারছে না। পাশে থাকা তার মন্ত্রী বলল, হুজুর, কে এই ব্যক্তি যে আপনার উপর কথা বলে? তার সাহস তো কম নয়। তখন বাদশা শাদ্দাদ প্রচণ্ড রেগে গেল এবং উচ্চস্বরে গর্জন করে বলে উঠল, তোমার আল্লাহকে কেন মানতে যাব? কিসের জন্য? আমি নিজেই খোদা। তখন হুদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পরম করুণাময়, তিনি তোমাকে দুনিয়ায় সুখে রাখবেন এবং মৃত্যুর পর তোমাকে বেহেশতে থাকতে দিবে। এই কথা শুনে বাদশা শাদ্দাদ বলল, তোমার আল্লাহ কি আমার চেয়ে সুখী? হযরত হুদ আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে বললেন, নিশ্চয় আল্লাহ তাআলা নেক বান্দাদের জন্য বেহেশত তৈরি করেছেন। দুনিয়া ছেড়ে চলে যাবার পর পরকালে বেহেশত রয়েছে, তাতে রয়েছে অতুলনীয় শোভা, অফুরন্ত সুখ, সেখানে কোনো কিছুর অভাব নেই। সেখানে থাকবে মজাদার খাবার যা দুনিয়ার সমস্ত খাবারের স্বাদের থেকে আলাদা, এবং থাকবে মধু ও দুধের নহর। এই কথা শুনে বাদশা শাদ্দাদ হা হা করে হেসে উঠল এবং বলল, রেখে দাও তোমার আল্লাহর বেহেশতের কাহিনী, এমন আজগবি গল্প কতই না শুনেছি। হযরত হুদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলো কোনো মিথ্যা বা গল্প নয়, এগুলো সত্যি। আল্লাহ তাআলার এমন অপরূপ বেহেশত তোমার কি পছন্দ হয় না? তখন শাদ্দাদ অহংকার করে বলে উঠল, আমি তোমার আল্লাহর কাছে মাথা নত করব কেন? আমি তোমার আল্লাহর মতো বেহেশত তৈরি করতে পারি না? আমার তো কোনো কিছুরই অভাব নেই। তখন হযরত হুদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মাথা খারাপ হয়ে গেছে, না হলে এমন কথা বলতে না। আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষ কখনোই করতে পারবে না। শাদ্দাদ তখন অহংকার করে হেসে বলল, মূর্খরা এমন কথা বলে, আমি নিশ্চয়ই পারবো। আমার ধন দৌলত কর্মচারী কোনো কিছুর অভাব নেই। আমি তোমার আল্লাহর মতো একটি বেহেশত বানিয়ে দেখিয়ে দিব। শাদ্দাদের কথা শুনে হযরত হুদা আলাইহি ওয়াসাল্লাম রেগে গিয়ে বলল, মূর্খ বাদশা, এত বড় স্পর্ধা তোমার, এত অহংকার কিছুতেই আল্লাহ সহ্য করবে না। বাদশা তখন প্রচণ্ড রেগে গিয়ে হযরত হুদা আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে তাড়িয়ে দিলেন। কিছুদিন পর বাদশা শাদ্দাদ তার সমস্ত উজির নাজির মন্ত্রী এবং কর্মচারীদেরকে ডেকে বললেন, আমি দুনিয়াতে বেহেশত তৈরি করার সংকল্প করেছি, সুতরাং তোমরা উপযুক্ত জায়গা সন্ধান করো। হুকুম পাওয়া মাত্রই সারা দেশের সৈন্যবাহিনী উপযুক্ত জায়গা অনুসন্ধান করতে লাগলো। অনেক অনুসন্ধান করার পর একটি জায়গা সবার পছন্দ হলো। এই খবর জানানোর জন্য তারা সবাই তাড়াতাড়ি রাজদরবারে আসলো। শাদ্দাদের প্রথম উপদেষ্টাকে বলল, হুজুর, বেহেশত বানানোর জন্য সবচেয়ে সুন্দর এবং উপযুক্ত স্থান পেয়েছি। বাদশা শাদ্দাদ বলল, কোন স্থান? সে স্থানের বিবরণ দাও। তখন প্রধান উপদেষ্টা বলল, স্থানটি লম্বায় ৮,০০০ মাইল এবং চওড়ায় ৫,০০০ মাইল। এই কথা শুনে বাদশা শাদ্দাদ অনেক খুশি হলো। সাথে সাথে বাদশা শাদ্দাদ ঘোষণা করল, এই দেশে কারো বাড়িতে কেউ স্বর্ণরূপা রাখতে পারবে না, সবাইকে রাজদরবারে জমা দিয়ে যেতে হবে। হুকুম মতো পরের দিন থেকে শাদ্দাদের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগলো। যার বাড়িতে সোনা রূপা হিরে পাওয়া যেত সেটিকে তারা নিয়ে চলে আসতো। এইভাবে বাদশা শাদ্দাদের সৈন্যবাহিনী সাধারণ মানুষের উপর অত্যাচার করতে লাগলো। দেশে অন্যায় অত্যাচার বেড়ে গেল। বাদশা শাদ্দাদ তার মন্ত্রীকে জিজ্ঞেস করলো, মন্ত্রী, বেহেশত তৈরির কাজ কতদূর এগোলো? মন্ত্রী বলল, হুজুর, দুনিয়ার বিভিন্ন প্রান্তে যেখানে যত মূল্যবান জিনিস ছিল, স্বর্ণ, হিরে, মানিক, মুক্ত, জহরত, তা একত্রে জমা করা হলো। এমনইভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদীর্ঘ কারিগর ও মজুরি বেহেশত তৈরির জন্য আসতে শুরু করলো। বাদশা শাদ্দাদ তাদেরকে বলল, তোমরা বেহেশতের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার একটি ইট হবে স্বর্ণের, অপর একটি ইট হবে রূপার। মনে রাখবে, তোমরা যেদিন এই কাজ সফল করে আমাকে সংবাদ দিবে সেদিনই আমার চিরকাঙ্ক্ষিত বেহেশত বসবাসের জন্য যাব। দিনরাত পরিশ্রম করে ৩০০ বছর ধরে বেহেশত তৈরি করা হলো। অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্যময় ও অপূর্ব সুন্দর হয়েছিল।
যেদিকে নজর দেওয়া যায় সেদিকেই অপরূপ। চারিদিকে কারিগরদের অপূর্ব কার্য। রাজমহলের চারিধারে এক হাজার এক হাজার ঝড়লণ্ঠন ঝুলছে, কিন্তু আলোর দরকার হয় না। অন্ধকার রাতে সেই ঘরগুলো চাঁদের আলোর মতো স্নিগ্ধ। জল মণিমুক্ত খচিত ঘরের মোচও সজ্জিত রয়েছে। মোচের উপরে রয়েছে সুন্দর সুন্দর ফুলদানি। ঘরের চারদিক থেকে আতর গোলাপ সহ মিশকা আম্বরের খুশবু ছুটছে। মহলের চারিপাশে বাগান। এই বাগানে রয়েছে সোনার উপর গাছ, তার পাতা ও ফল নানা রকমের কারুকার্যময় পাথর দিয়ে তৈরি। ভ্রমণ ও মৌমাছিগুলো এমন সুন্দরভাবে নির্মিত যে দেখলে মনে হবে যে তারা সত্যি সত্যি ফুলের উপর বসে মধুপান করছে। যেসব ফুল হতে খুশবু বের হচ্ছে ওইসব গাছের নিচ দিয়ে কুলকুল শব্দ বয়ে চলেছে। গোলাপ পানির নহর, তার পানি এত স্বচ্ছ যে মনে হচ্ছে যেন মুক্তার ধারা বয়ে চলেছে। ধারে ধারে ঘিরে মণিমুক্তার ঘাট, সেখানে সুন্দরী রমণী আছে। তারা আনন্দের জন্য নাচঘর তৈরি করেছে। সেখানে সারা পৃথিবী থেকে বেছে বেছে সুন্দরী রমণীদের আনা হলো আনন্দের জন্য। কচি কচি ফুটফুটে সুন্দর কিশোরীদের রাখা হলো। সোনা দিয়ে ঘরের সমস্ত আসবাবপত্র তৈরি করা হলো। সর্বশেষে বহু পরিশ্রমের ফলে বেহেশত নির্মাণের কাজ সম্পূর্ণ হলো। অবশেষে বাদশার মন্ত্রী একদিন বাদশার কাছে গিয়ে বলল, হুজুর, বেহেশত নির্মাণের কাজ শেষ হয়েছে। বাদশা শাদ্দাদ খুব আনন্দের সাথে বলল, বেহেশত কেমন নির্মাণ হলো? মন্ত্রী বলল, হুজুর, যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যাবে। পৃথিবীর এমন কোনো জিনিস নেই যে সেখানে আমরা তৈরি করিনি। বলুন, আপনি কবে সেখানে প্রবেশ করবেন? বাদশা শাদ্দাদ বলল, ঠিক আছে, কিছুদিন পরই আমি সেখানে প্রবেশ করব। তুমি এটি আয়োজনের ব্যবস্থা করো। সাদ্দাদের সম্মানার্থে বেহেশতের প্রবেশ পথে নির্মাণ হলো শাহী দরজা। আনন্দিত সুন্দরী যুবতীদের দাঁড় করিয়ে রাখা হলো বাদশার অভ্যর্থনা জানানোর জন্য। মোট কথা, বাদশার আনন্দ আরাম আয়েশের জন্য যত কিছুই প্রয়োজন সবই তারা করল। বেহেশতে প্রবেশের নির্ধারিত সময়ে উপস্থিত সকল প্রকার প্রস্তুতি সম্পূর্ণ হলো। সাহসী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী, উজির, নাজির, কর্মচারী সমস্ত লোকজনকে নিয়ে বেহেশত প্রবেশের জন্য এগিয়ে চলল। কিছু দূর যাওয়ার পর দূর থেকে নজরে পড়ল বেহেশতের এক অংশ। তা দেখে যেন চোখ ঝলসে যেতে লাগলো। আনন্দে সাদ্দাতের মুখ থেকে কথা বের হলো না। মনে মনে বলল, এই তো আমার বেহেশত, এখানে আমি খোদা হয়ে বসবো। এমনই ভাবেই তারা প্রায় বেহেশতের কাছে এসে পড়ল। বেহেশতের দরজার কাছে আসতেই ঠিক সেই সময় আল্লাহ রব্বুল আলামিন হযরত আজরাইল ফেরেশতাকে ডেকে বলল, হে আজরাইল, যাও এখনই সাদ্দাতের জান কবজ করে নিয়ে এসো। দুনিয়ার বুকে বেহেশত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মিটিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই হযরত আজরাইল ফেরেশতা সাদ্দাতের বানানো বেহেশতর দরজার এক সুন্দর যুবক সেজে দাঁড়িয়ে রইল। তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে বাদশা শাদ্দাদ তাকে জিজ্ঞেস করল, তুমি কি বেহেশতের দারোয়ান? যুবক উত্তরে বলল, আমি মালাকুল মাউত আজরাইল ফেরেশতা। শাদ্দাদ একটু হতভম্ব হয়ে গেল। সে বলল, তার মানে আমি কিছুই বুঝতে পারছি না। যুবকটি বলল, আমি আজরাইল ফেরেশতা, তোমার জান কবজ করার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। শাদ্দাদ চিৎকার করে বলল, সাবধান, আমার সঙ্গে তামাশা করো না, আমি তোমাকে এখন এই মুহূর্তে হত্যা করব। সে নিজেই তার সঙ্গে মোকাবেলা করার জন্য প্রস্তুত হলো, কিন্তু কি আশ্চর্য, সে পাথরের মতো থমকে রইল। ভয়ে তার সারা শরীর দিয়ে ঝরঝর করে ঘাম বের হচ্ছে এবং সে চিৎকার করে বলল, সৈন্যগণ, শত্রুর মোকাবেলা করো। তখন আজরাইল ফেরেশতা অট্টহাসি হেসে বলল, কোথায় তোমার সেই বিশাল সৈন্যবাহিনী যার দাপটে তুমি চলাফেরা করতে? তখন শাদ্দাদ ভালো করে লক্ষ্য করে দেখল, তার সৈন্য সামগ্র, উজির নাজির, মন্ত্রী, কর্মচারী যে যেখানে ছিল সবাই একবারে নিশ্চিহ্ন হয়ে গেল। শাদ্দাদ এবার ভয়ে কাঁপতে লাগলো। তারপর নত হয়ে ভীতকণ্ঠে বলল, সত্যিই তুমি আজরাইল? হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, সত্যিই আমি আজরাইল, কিন্তু দেরি করার আমার সময় নেই, আল্লাহর হুকুম পালন করতে হবে, এখনই তোমার জান কবজ করে নেব। সে শিশুর মতো অসহায়ভাবে হাউমাউ করে কেঁদে উঠল। তখন কাকতি মিনতি করে হাত জোর করে পা ধরে বলল, আমাকে সামান্য সময় দাও হে আজরাইল, অনেক সাধ করে বহু বছর ধরে আমি বেহেশত তৈরি করেছি, একটু সামান্য দেখার সুযোগ দাও। তখন তীব্র গর্জন করে হযরত আজরাইল ফেরেশতা বলল, খবরদার, এক পাও এগিয়ে আসবে না। শাদ্দাদ কান্না করতে লাগলো। সে অবস্থাতে হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তার জান কবজ করে চলে গেল। তারপর হঠাৎ এক ভয়ঙ্কর এবং ভীষণভাবে শাদ্দাদের তৈরি সেই সাদের বেহেশত একবারে মাটির সঙ্গে মিশে গেল। পৃথিবীর জমিনে তার আর কোনো চিহ্ন ছিল না। পৃথিবীর জমিনে অহংকারের ফল কি হয় সেটা শুধু রয়ে গেল। একদিন হযরত আজরাইল ফেরেশতা আল্লাহর দরবারে উপস্থিত হয়ে বললেন, আপনার নির্দেশে আমি মানুষের জান কবজ করে থাকি, এতে আমার কোনো দয়ামায়া লাগে না। তবে দুটি মানুষের জান কবজ করার সময় আমার একটু মায়া হয়েছিল। তার মধ্যে একজন হলো ওই মহিলা যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর আপন শিশুকে নিয়ে একটি কাঠের উপর ভাসছিল, আর তখনই আপনি তার জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছিলেন। আমার তখন বাচ্চাটির জন্য বড়ই মায়া হয়েছিল যে এই বাচ্চাটির অবস্থা এখন কি হবে, কে তাকে দুধ খাওয়াবে, তাকে কে দেখাশোনা করে বড় করে তুলবে। আরেকজন হলো এই শাদ্দাদ, যে কয়েকশো বছর ধরে সাধনা করে একটি মনোরম বেহেশত বানিয়েছিল, অথচ সে যখনই এই বেহেশতে প্রবেশ করতে গেল ঠিক তখনই আমাকে আপনি জান কবজ করার আদেশ দিলেন। আমার তখন বড়ই খারাপ লাগছিল এই জন্য যে সে তার নির্মিত বেহেশতকে এক ঝলকের জন্য দেখে যেতে পারল না। হযরত আজরাইল ফেরেশতার এমন কথা শুনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আজরাইল, যে বাদশার জন্য তোমার মায়া দয়া হলো, যার জন্য তুমি আফসোস করছো, সে তো ওই শিশুটি, ওই বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর যার মায়ের জান কবজ করতে তোমার মায়া হয়েছিল। হ্যাঁ আজরাইল, তুমি কি জানো না যে শিশুটি বড় হয়ে আমার নফরমানি করেছে, অহংকার করেছে, আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে, আল্লাহর হুকুমের বিরোধিতা করেছে? তাই আমি বেহেশতে পা রাখার সুযোগ দেইনি, বরং তার ভিতরে প্রবেশের আগেই সব ধ্বংস করে দিয়েছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আল্লাহর নিয়ামত অস্বীকার করলে, অহংকার করলে এর পরিণতি খুবই ভয়ানক হবে। আমরা এই পৃথিবীতে আল্লাহর নিয়ামতের মাঝে ডুবে থেকেও আল্লাহর নফরমানি করে চলেছি, আল্লাহর হুকুমের বিরুদ্ধাচরণ করছি। এই সমস্ত জিনিসকে আমাদের বর্জন করতে হবে। সকল খারাপ কাজ ছেড়ে দিয়ে সহজ সরল পথে চলার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হিংসা, অহংকার, সুদ, ঘুষ, হারাম আর সকল প্রকার খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুক। আমিন।